We want justice Amrita Sinha. এই ঘটনার দ্রুত বিচার ও অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামছেন বিভিন্ন সামাজিক ও ছাত্র সংগঠন, কভিনেন্ট স্কুলের শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা সহ স্থানীয় এলাকার মানুষজন। স্কুল ছুটির পর মা ও ছেলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় স্কুটি চেপে। অর্জুনটিলা এলাকায় পৌঁছা মাত্র দুষ্কৃতীরা ধারালো দা দিয়ে মা ও ছেলের উপর অতর্কিত ও প্রাণঘাতী হামলা চালায়। ঘটনাস্থলে মৃত্যু হয় অমৃত সিনহার। গুরুতর আহত অবস্থায় বিজয়া সিনহাকে উদ্ধার করে আসামের শিলচরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন। ঘটনার পর তদন্তে নেমে চোরাইবাড়ি থানার police মদন গোপাল সিনহাকে গ্রেফতার করে। তাকে তিন দিনের police রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। বর্তমানে গোটা শনিছড়া ও আশপাশের এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
বর্তমানে আমাদের ত্রিপুরার যে অবস্থা চলের, দিন দাহাড়ে স্কুলের আমাদের স্কুলের ছাত্রকে যেভাবে হত্যা করা হয়েছে, এই পরিস্থিতি থেকে আপনাদেরকে আমরা আর কি শুভকামনা করব। আমরা এখানে আজকে জড়িত হয়েছি আমাদের ঐক্যতা দেখানোর জন্য এবং আত্মার সদ্গতির কামনার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের স্কুলের সব মাননীয় সদস্য সদস্য সব এসেছেন। আমরা সরকারকে বলতে যাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব সেই অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য। আপনারা যদি কোনো স্ট্রিক্ট বা প্রম্পট অ্যাকশন না নেন, আমরা এই আন্দোলনে আছি এবং থাকব যতদিন সম্ভব সেই অপরাধীকে ক্যাপিটাল পানিশমেন্ট বা ফাঁসিতে ঝুলানো হচ্ছে না, ততদিন অবধি এই কভেন্যান্ট ইংলিশের সব সদস্য, ছাত্র ছাত্রী সবাই, এই গ্রামের যারা লোক আছে, অমৃতের পাশে দাঁড়াবে এবং অমৃতের জাস্টিসের জন্য আজও দাঁড়িয়েছে, কালকেও দাঁড়াবে। সেই নির্মম ফুলটিকে ফুটার আগেই কুচলিয়ে শেষ করে দেওয়া হয়েছে, যেটা ভবিষ্যতে এই ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা সেনা অধিকারী বা আইএএস অফিসার হতে পারত। আমরা বিশ্বাস করি সেই ছাত্র যদি বেঁচে থাকতো তাহলে ভবিষ্যৎ।